Salam TV, the solution for humanity.
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দুনিয়ার নয় বরং পরকালের জীবনটাকে প্রাধান্য দাও। কিন্তু আমাদের রেজাল্ট কি? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আয়াতটি প্রত্যেক জুমায় ইমাম আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়, যেটা সূরা আল আলা 87 87 নম্বর সূরার 16 নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু অধিকাংশ মানুষ তোমরা আজকে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছ। অধিকাংশ মানুষের স্বভাব আমাদের এটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তোমাদের পার্থিব জীবনটাকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছ। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, যদিও তোমার জন্য পরকালের জীবন স্থায়ী এবং উত্তম একটা জীবন ছিল, কিন্তু আমরা সেটাকে প্রাধান্য দিতে পারিনি, আমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছি। আমি আমার এই কথা যে সত্য বা কোরআন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1400 বছর আগে নাজিল করে দিয়ে বাস্তবতা যে তুলে ধরেছেন এটা যে সত্য, এটা তো কোনো ব্যক্তি অস্বীকার করতে পারবেন না। যে আমরা যে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছি এটা কেউ অস্বীকার করতে পারবো না, বরং আমরা প্রত্যেকে এর সাক্ষী। এমনকি এর বহু দৃষ্টান্ত রয়েছে। কিন্তু আপনি যখন কোরআন পড়বেন, কিছু কিছু আয়াত আছে আপনার অন্তরের কলিজার মধ্যে গেঁথে যাবে। তেমনই একটা দৃষ্টান্ত আমার নজর কেড়েছে, আমাকে খুব ভাবায়, আপনাকেও সেটা ভাবাবে। আমরা যে দুনিয়ার প্রতি কতটা ঝুঁকে গেছি, কতটা প্রাধান্য পেয়ে গেছে দুনিয়া আমাদের উপরে, এর তো দৃষ্টান্ত বহুত আছে বলেছি। একটা চমৎকার আয়াত, সুবহানাল্লাহ, আজ থেকে হাজার হাজার বছর আগের এক নবী তার জাতিদেরকে বলেছিল, তার জাতির ঘর বাড়িগুলোকে দেখে তাদের নবী বলেছিল, ওয়াতাত্তাখিযুনা মাসানিয়া লাআল্লাকুম তাখলুদুন। সুবহানাল্লাহ, সূরা শুআরা 26 নম্বর সূরার 129 নম্বর আয়াতে এটা পেয়ে যাবেন। আদ জাতিকে তাদের নবী এই কথা বলেছিল, যারা পাহাড় কেটে ঘর বানাতো, নির্মাণ করত, তাদের নবী এই দৃশ্য দেখে, তাদের বাড়িঘর দেখে বললেন উপদেশমূলক যে তোমরা তোমাদের বাড়ি ঘরগুলোকে এমনভাবে বানাচ্ছ মনে হচ্ছে যে তোমরা চিরস্থায়ী দুনিয়াতে থাকতে চাও। চিন্তা করা যায় কি ছিল এমন, বলেন তো দেখি। আজ থেকে হাজার হাজার বছর আগে টাইলসের আবিষ্কার হয়নি, এসিও তো ছিল না, এত মনোরম পরিবেশও তো ছিল না। কি করতো তারা? জাস্ট পাহাড় কেটে ডিজাইন করতো, তাই তো? এটা দেখে যদি তাদের নবী কথা বলতে পারে যে তোমাদের বাড়িঘরগুলো দেখে মনে হচ্ছে তোমরা দুনিয়াতে চিরস্থায়ী থাকতে চাও, যদি আমাদের নবী আমাদের বাড়িঘরগুলো দেখতে এখন, আপনি বলেন তো দেখি আপনার বাড়িঘরে কি আছে? আপনার দামি সোফার সেট সম্ভবত 1.5 লাখ টাকা, আপনার সুপিস পরে আছে হাজার হাজার টাকার মাল নিয়ে, কোনো কাজে লাগে না। কত শান শৌকতের সাথে আপনি বাড়ি বানান, আপনার বাথরুমের টাইলসগুলোকে আপনি ফলো করেন, কত টাকা লাগিয়েছেন। যদি আমাদের নবী এটা দেখতো কি বলতো?
আমার মনে হচ্ছে যে আমাদেরকে অস্বীকার করতো যে তোমরা আমাদের উম্মত নও, এটাই অস্বীকার করত। তা আমরা দুনিয়ার জীবনটাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি, এটা আমাদের বাস্তবতা যেটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, না, তোমাদেরকে দুনিয়া ছাড়তে হবে, দুনিয়ার মোহ থেকে বাঁচতে হবে।